আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এই যে html ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করি, তখন এই ধরনের যদি ওয়েব পেজ তৈরি করতে চাই, সেক্ষেত্রে html code কীভাবে লিখব? তো আমরা শুরুতেই এই যে এখানে আমি ট্যাগ লিখে দেখাচ্ছি, রাজশাহী ক্যাডেট কলেজে এই প্রশ্নটা এসেছিল। তো এখানে একটি টেবিল দেওয়া আছে, তো টেবিলের আলোকে যদি কোড লিখতে চাই, শুরুতে আমরা ডক টাইপ html লিখব। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং এটি দ্বারা html five version নির্দেশ করে। এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব, কারণ এগুলো বডির মধ্যে লিখব সেই জন্য। এরপর টেবিল তৈরি করার জন্য টেবিল বর্ডার সমান ওয়ান লিখব, সেল স্পেসিং জিরো করব, কারণ সেল স্পেসিং জিরো দেওয়ার কারণে আমাদের এই দাগগুলি এরকম সলিড হবে। সেল স্পেসিং জিরো না দিলে দুই দাগের মাঝখানে একটু ফাঁক, একটু ফাঁকা থেকে যাবে, স্পেস থেকে যাবে, ডাবল ডাবল দাগ মনে হবে, তোমরা দেখবে। আর সেল স্পেসিং জিরো করে দিলে এই ধরনের দাগ হবে। আচ্ছা, এরপরে টেবিলের রো তৈরির জন্য টিআর ট্যাগ ব্যবহার করব। প্রথম টিআরের মধ্যে এইটা, এইটা, এইটা আর এইটা হবে, এই এই চারটা, এক দুই তিন চার। তাই প্রথমে এগুলো কিন্তু মনে হচ্ছে হেডিং আকারে লেখা, তাই আমরা T H open T H close মাঝখানে লিখবো ক্যাডেট, আবার T H open T H close মাঝখানে লিখবো ক্রিকেট, আবার T H open T H close মাঝখানে লিখবো ফুটবল। এই তিনটা হলো, এই তিনটার সাথে এইটা হবে। এখন এইখানে আবার আর সিসি মানে Rangpur cadet college dot J P G নামে একটি ছবি যুক্ত হবে। তো ছবি যুক্ত করার জন্য আমরা জানি আইএমজি ট্যাগ ব্যবহার করতে হয়, ইমেজ ট্যাগ। কিন্তু তার আগে আমাদের এই টিডি দিয়ে ওপেন করলাম, রো স্প্যান সমান থ্রি লিখবো, কারণ এখানে এক দুই তিন, তিনটা রো একসাথে করার জন্য একটা অ্যাট্রিবিউট ব্যবহার করলাম টিডির মধ্যে, যার ভ্যালু দিলাম রো স্প্যান অ্যাট্রিবিউট, যার ভ্যালু দিলাম থ্রি, কারণ তিনটা রো একসাথে করেছি সেজন্য। এইবার ওইটা লেখার জন্য আইএমজি ট্যাগ ব্যবহার করব, আইএমজি এসআরসি, এই যে আইএমজি হচ্ছে ট্যাগ, এসআরসি হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে ছবির নাম, এবং এখানে অল্টা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। এটা ব্যবহার করার কারণে এই নামটা এখানে দেখা যাচ্ছে। এটা ব্যবহার, এই অল্টা অ্যাট্রিবিউট দিয়ে ভ্যালু এটা না লিখলে যখন আমরা যখন ছবি প্রদর্শন করব, ছবি যদি কোনো কারণে প্রদর্শন করতে ব্যর্থ হয় ব্রাউজারে, সেক্ষেত্রে অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু যা দেখাবো সেটা এখানে প্রদর্শন করবে। এখানে যেহেতু এটা প্রদর্শন করেছে, তাই অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু আমরা এটা এখানে লিখে রাখলাম। এরপর টিডি ক্লোজ, টিআর ক্লোজ। তাহলে প্রথম টিআরের মধ্যে এক দুই তিন চারটা সেল হয়েছে, চারবার লিখেছি। এইবার এই লাইনটা একটা দুইটা দুইটা সেল আছে, তো এখানে জায়গা নাই, পরের পেজে যাই।
এই যে আবার টিআর ওপেন করব, এ লিখব, দুই পাশে টিডি, দুই পাশে এ লিখবো, টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে, আবার এখানে টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে ইএস লিখব। কিন্তু একটা কথা আছে, সেটা হচ্ছে এই দুইটা এখানে কলাম একসাথে মার্জ করে একটা হয়েছে, সেজন্য প্রথম টিডির সাথে লিখব কল স্প্যান সমান টু, কল স্প্যান সমান টু লেখার কারণে এই দুটা কলাম একসাথে হয়ে একটা হয়েছে, একটা হয়েছে। তারপরে ইএস লিখে টিডি ক্লোজ করব। এরপরে এই লাইন, এই সারিটা রেখা শেষ, এই সারিটার সাথে এইটা হবে না কারণ ওইটা উপরের সাথে হয়ে গেছে, টিআর ক্লোজ করলাম, এটাও শেষ। এবার এই সারিটা তৈরি করব, ওই সারিটা তৈরির জন্য আবার টিআর ওপেন, বি এর দুই পাশে লিখব টিডি, নো এর দুই পাশে টিডি, ইএস এর দুই পাশে টিডি, এখানে কোনো ঝামেলা নেই। টিডি মানে টেবিল ডেটা বোঝায়, টিডি দ্বারা এরকম সেল তৈরি করা হয়। তো টিআর ক্লোজ করব। এখন আমাদের ট্যাগ লেখা শেষ, টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, html ক্লোজ করব, লাস্টে সব ক্লোজ করার পালা, তাই না? এইভাবে আমরা এই ধরনের টেবিল পাওয়ার জন্য, ওয়েব পেজ তৈরির জন্য প্রয়োজনীয় html tag লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।